কে দিছে? ফুপ্পি, ছোট ফুপ্পি দিছে। আম্মু তো আনি নাই, আম্মু আনি নাই, ফুপ্পি দিছে। তো বোনের একটু ছিলে রসুনগুলা হয়ে যেত না আন্নি। এই যে ইবামণিকে নিয়ে চলে আসছি, পরীক্ষা শেষ। আর এই যে ওর আজকে একটা বই দিছে, একটা না দুইটা, ইস্পা আক্তার ইবা ইস্পিতা লিখা দিছে ওর টিচার।
ইস্পিতা।
দাঁড়ো যাও। আর এই যে এর আগে ভিডিওটা আপনারা দেখতে পেয়েছেন, এই যে দেখেন আন্নি এখনও বসে আছে ইয়ে নিয়ে ছিলতে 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 কি হয়েছে,
আমার শুনে শুনে হাতে হাতের নখটি ব্যথা।
হাত ব্যথা করতেছে।
এটা কে দিছে?
কে দিছে? ফুপ্পি, ছোট ফুপ্পি দিছে। আম্মু তো আনি নাই, আম্মু আনি নাই, ফুপ্পি দিছে। তো বোনের দাও ইবা খাও আপুতে, আর বোনের থেকে খাও।
আ করো।
আম্মু তোমার জন্য ছিটা পিঠা রাখছে। ইবা হাত মুখ ধুইয়া ছিটা বলছিলাম না যে খায়া তুমি বোনের জন্য আবার একটু রেখে দাও, ও সাইড দিয়ে একটু খেয়ে বোনের জন্য বেশিরভাগ অংশটাই রেখে দিছে।
আর নিকে পিঠা।
এখন ইবা খেয়ে নেবে, আন্নিকে আবার ভাত দিয়ে দিব। ইবা আন্নির কোনো ঝগড়া হয় না, ঝগড়া হয় শুধু এহসান। এহসান খাবারের জন্য না, শুধু খোঁচাখুচি করবে। আর বোনদের জন্য কিন্তু খুবই মায়া, আমিও কিছু বলতে পারবো না, মানে বোনদের জন্য এত মায়া। স্কুল থেকে আইসা এত পানির পিপাসা লাগছে, আন্নিকে বলছে আন্নি আম্মুকে একটু টিউবওয়েল চাইপা পানি এনে দাও, দুধ আসছে, পাতিল নিয়ে যাও, দুধ চলে আসছে। তোমার শান্তি নাই। আম্মু যে সকাল 5টার থেকে দৌড়াই পানি আনতে বলছি, আর অবশ্য আজকে কাজ করে দিয়েছে। রসুন ছিলানির কাজটা বেশিরভাগ আন্নিরে দেই, জানি একটু বসে বসে রসুনটা একটু ছিলা দাও। এখন একটু পানি খাবো, নিয়ে যাইতেছে, বলতেছে ওর নাকি শান্তি নাই। আচ্ছা একটু পানি খাই, অনেক পানি পিপাসা লাগছে, টিউবওয়েলের ঠান্ডা পানি। এই যে আন্নি লামেশা নয়তো মাহিরা গেছে দুধ আনার জন্য, ওই যে আন্নি গেছে। মাহিরা এসে পড়ছে, মাহিরা দুধ নিয়ে এসে পড়ছে। রান্না করে নিয়ে রাখো, আমার দুধ জাল করবো। বসে আছে আন্নি, খিদা লেগে গেছে, আন্নিকে দিয়ে দেই। এই হচ্ছে আন্নি ছড়ায় ছিটে। আন্নি দেখো কিভাবে তোমাকে চিংড়ি মাছ আমি সাজিয়ে দিছি, আলু আর চিংড়ি। ধরো বসো, বসে খাও।
দুইজন বসে গেছে খাওয়া দাওয়ার জন্য, একজন মজু নিয়ে বসছে, আরেকজন ফান্টার বোতলে পানি নিয়ে বসছে। তুমি এগুলা খায়া একবার ভাত খেয়ে ফেলো।
না না
কেন? চিংড়ি মাছ দিয়ে ভাত খেয়ে ফেলো, একটু খাও, অল্প একটু খেয়ে ফেলো।
না,
আচ্ছা একটু পরে খাও তাহলে, এটার সাথেই খায় না। একটু ছেলে রসুনগুলা হয়ে যেত না নেই।
হাতটা ব্যথা করতেছে, সারাদিন অনেক কাজ করছি।
সারা দিন কাজ করছো? কি কাজ করছো?
রসুন চুলাইছি, তারপরে গেছিলাম স্কুল থেকে আসছি।
স্কুলে আসা যাওয়া ওইটা একটা কাজ।
তাইলে
অনেক রসুন বাকি আছে, এবার যাও তরকারি নিয়ে খাও। দুধটাকে ছাইকা তারপর চুলার মধ্যে বসাই দিব। অনেক পশম থাকে, ময়লা থাকে। ছেলে মেয়েদেরকে নিয়ে আমার ব্যস্ত সাধারণ জীবনযাপন আপনাদের সাথে শেয়ার করা হয়, নর্মালভাবে শেয়ার করে থাকি। তো এই তো আমি সকাল থেকে কি কি করছি তো সেটা তো দেখতেই পাচ্ছেন। তো এই আর কি, তো এখানে আমি যে অনেকগুলা থালা বাসন জমা পড়ে গেছে, এগুলাকে আমি একটু মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। ফাঁকে ফাঁকে কিন্তু ওদের পড়াশোনা দেখছিলাম, তারপর ঘরগুলা গোছানো হয়েছে, তারপর ইবাকে নিয়ে যাচ্ছি, এহসানকে নিয়ে যাচ্ছি, আনা নেওয়ার মাঝে আছে, তারপর রান্না বান্না থাকে, সব কিছু মিলিয়ে যে ব্যস্ততার মাঝে দিনগুলা কেটে যায়। তো এখানে আমি যে হাঁড়ি পাতিলগুলো যা যা ছিল সব কিছু একটু গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে এহসানের ম্যাম আসছে, তো ম্যামের কাছে ও আবার পড়ছিল। এমডি রেদওয়ান আপুটা লিখেছে যে আপু অনেক সুন্দর হয়েছে গতদিনের ভিডিওর মধ্যে আর কি, যারা কমেন্টস করেছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই আর কি, তো এখানে আমি এখন যে একটা গরম পড়ছে, ওই গরমের মধ্যে কাজ করা অনেক কষ্ট। তো প্রচুর পরিমাণে গরম, বাহিরে তো যাওয়াই যায় না, মনে হয় কি বোরকার <laughs> ভিতরে ঘামতে ঘামতে একদম পানি পড়তেছে এরকম। তো রান্না করে দাঁড়িয়ে থেকে থেকে কাজ করাটা অনেক কষ্ট। আর যত তাড়াতাড়ি কাজগুলো শেষ করতে পারি ততই যে রসুনগুলা এখন আমি ধুইয়া তারপর রেখে দিব, পানিটা ঝরে যাক, সন্ধ্যার পর আমি আচারটা দিয়ে ফেলবো।
ভালো লাগে, অনেক কষ্ট হয়।
ওদেরকে প্রাইভেটে দিয়ে এসে একদম নিরিবিলি আস্তে ধীরে আচারটা দিয়ে ফেলবো। একটু ধুইয়া রেখে দিই যেন ভালোভাবে পানিটা ঝরে যায়, তাহলে দেখা যায় কি তাড়াতাড়ি হবে।
হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিলাম। হয় নাই, এই যে দেখেন দুধ ছানা হয়ে গেছে। আজকে বেশিক্ষণ কিন্তু সময় হয় না, একটু আগেই শুধু দুধ দিল, দেখেন ছানা হয়ে গেছে দুধ।
খাওয়া দাওয়া শেষ করে তারপর রান্না করে কাজ শেষ করলাম, করে গোসল করলাম। তো গোসল নামাজের পর খাওয়া দাওয়া হবে। ওরা আবার দুই বোন মিলে শুয়ে গেছে, আর এহসান তো মাদ্রাসায় আছে।
এই যে দুধ তো ছানা হয়ে গেছে, তার জন্য এই যে লেমন টি বানিয়ে নিছি। দুধ যখন নষ্ট হয়ে যায় তখন আমি সমস্যায় পড়ি, কিছু না কিছু বানাতে হয়, তা না হলে কিন্তু বেশি একটা আমার বিকেলবেলা নাস্তা বানানো হয় না। আর এই যে পপকর্ন ভেজে দিছি, পপকর্ন আর লেমন টি খাবে ওরা। পানি খাও। খাবারটা 7:15।
হচ্ছে ওরা।
তো ওরা খাওয়াটা শেষ করুক, এই ফাঁকে আমি নামাজটা শেষ করে নেব। এখন হয়েছে বারান্দার লাইটটা জ্বালাই দিব, মাগরিবের আজান দিয়ে ফেলবে। এই যে ওদের খাওয়াটা শেষ, তো এখন এগুলা নিয়ে যাই। আর এদিকে হয়েছে কিছু রয়ে গেছে, আরও কিছু ভাজা আছে। আর এখানে তেঁতুল ভিজাই নিয়েছি, আয়সা তারপর রসুনের আচারটা দিব। এগুলো আয়সা তারপর ধুবো। আমি নামাজ পড়া তারপর রেডি হয়ে আয়সা পড়ছি। আর ওনারা দেখেন এখনও বুরকাই পড়তেছে, বুরকা এখনও পরা শেষ হয়নি। ওদেরকে দিয়ে আইসা বসতেও পারি না, আবার এহসানের সময় হয়ে যায়। এহসানকে নিয়ে নিয়ে আর কি মানে বাসায় আসা যায় না, আবার ওদের ছুটির সময় হয়ে যায়। নিবা রেডি, এখন যাই ওদেরকে নিয়ে প্রাইভেটে। এই সারাদিন একই রুটিন।
আরে বাবু, তোমার খাতা দাও।
কিছু আপু আমাকে রসুনের আচারটা শেয়ার করার জন্য বলেছিলেন, তো আজকে আবার বানাচ্ছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি দেখতেই পেয়েছেন ছেলে মেয়েকে প্রাইভেটে দিয়ে আসছি, এসে তারপর রসুনের আচারটা দিচ্ছিলাম। তো এখানে আমি সরিষার তেল দিলাম, দিয়ে কিছু শুকনো মরিচ দিলাম, দেওয়ার পর কিছুক্ষণ ভেজে তারপর আস্ত রসুনের কোয়াগুলা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে দিব লবণ, লবণটা দিয়ে তারপর কিছুক্ষণের জন্য ভেজে নিব। তো প্রচুর পরিমাণে তেল ছিটকা ছিল, তো তেল ছিটকানোর কারণে তো ডেকেও দিতে পারেন, তো আমি ডেকে দিব। যখন আমি আচারটা দিচ্ছিলাম আমার ভাইটা আসছিল, ও বলছিল আপা অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। তো ওকে আবার অল্প করে একটু ভাত দিয়ে দিয়েছিলাম, ও বলতেছে অনেক মজা হয়েছে। তো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর যে পাঁচফোড়নের গুঁড়া, স্বাদ মতো লবণ তো আগেই দিয়েছি।
রসুনের আচার বানাতে বেশি একটা উপকরণ লাগে না, খুবই শর্টকাটে বানানো যায়। এখন আমি তেঁতুলের মাঠটা দিয়ে দিব। তেঁতুলটাকে কিছুক্ষণ আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি। তারপর ভিনেগার দিয়ে দিলাম। তো অনেকে জিজ্ঞেস করেন প্রাণের এই ভিনেগারটা আমি দিয়েছি, তো আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। আর চিনিটা হচ্ছে যার যার স্বাদ অনুযায়ী, তো আমি চিনিও দিয়ে দিলাম। দিয়ে এই জাস্ট কিছুক্ষণ জাল করলেই কিন্তু রসুনের আচারটা হয়ে যাবে। এটা কিন্তু বিদেশে যাবে, <laughs> কাতার যাবে, ছোট আপার হাজব্যান্ডের কাছে যাবে। তো এই তো আমি আচারটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তো তারপরে ওই বাবুকে অল্প একটু ভাত দিয়ে দিয়েছিলাম, ও শুধু আচারটা দিয়ে ভাত খেয়েছিল। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, মানে টক ঝাল মিষ্টি, মানে সব কিছুর স্বাদ এখানেই পাওয়া যাবে। তা অনেক মজা হয়। আমাদের বাসায় ছোট বড় সবাই পছন্দ করে, ইভা, আন্নি, এহসান সবাই পছন্দ করে।
এই যে এহসানকে আনতে গেলাম, আনতে যাওয়ার পর ডিম নিয়ে আসছি, আটা আলু নিয়ে আসছি। তো ডিমগুলোকে ধুয়ে রাখা দিছি, পানিটা ঝরে গেলে ফ্রিজে রেখে দেব। আর ধুয়ে রাখলে একেবারে নিশ্চিন্ত।
প্রাইভেট থেকে আসার পর ওরা পড়াশোনা করতেছে, আমার জন্য একটু টক দই নিলাম। এই যে বোঝা যাচ্ছে না, টক দই নিছি, এখন খাবো বসে বসে। এহসান উঠো, এইভাবে ডাকতেছে, দেখেন উঠে না। অনেক সকালবেলা এখন বারান্দার লাইটটা আগে বন্ধ করে দিই। দুই মেয়ে ঘুমাচ্ছে। এখন এই পরিবেশটা কিন্তু একেবারে নীরব এবং খুবই ঠান্ডা। এহসান আজকে জুব্বা পরে যাবে, এহসান রেডি হয়ে যাচ্ছে। এখন মা ছেলে একেবারেই ঠান্ডা ঠান্ডা, এখন চলে যাব। চলো। এই সাদা তুপটা যখন এহসান পরে যায় না, বলে জামু অনেক রিস্ক নিয়ে এটা পরে গেছি, মানে দাগ লাগে কিনা আর কি। রেডি হও, আম্মু এসে আবার ই করব, কাজ আছে। কত ধরনের পাখি ডাকতেছে, কাক, তারপর ঘুঘু পাখি ডাকতেছে, চড়ুই পাখি ডাকতেছে। এই যে বলি কাপড়গুলা ইয়ে করো না, দেখো এই তুপটাকে দেখো তুমি কুচকায় ফেলছো, একটা টান দিতে গিয়ে সব কাপড় এলোমেলো করে ফেলে।
এই ঘরটা মোটামুটি আমি গুছিয়ে নিয়েছি। তো গুছিয়ে নেওয়ার পাশাপাশি আমি ডাইনিং রুমটাও গুছায় নিয়েছি।
পাশপর।
আর এদিকে ওরা ঘুমাচ্ছে, আর পাশের রুমে হচ্ছে ওরা ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠুক তারপর ওই রুমটা গুছিয়ে নেব। আর সবসময় আমি চেষ্টা করি সকালবেলা উঠে এই কাজগুলো করে ফেলার জন্য, তাহলে আমার জন্য সুবিধা হয়, সারাদিন ছোটাছুটি করতে পারি ওদের জন্য আর কি, পিছনে আসা যাওয়া আসা যাওয়া এগুলো করতে পারি। তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে যতটুকু পারি কাজগুলাই এগিয়ে মানে করে ফেলি আর কি। আন্নি বলতেছে, আম্মু এইবার তো তুমি পরোটা দিয়ে গরুর মাংস খাওয়াও নাই, তো তাই ভাবলাম আজকে ওকে পরোটা দিয়ে গরুর মাংস দিই। তো এই মাংসটা খুলে নিয়েছি, আর কিছুটা রান্না মাংস আপনাদের ভাইয়ার জন্য রেখে দিছি, যেন একদিন গরম করে দিতে পারি আসার পর। ঈদের দিনে রান্নার মাংসের স্বাদই কিন্তু আলাদা। এটা ছোট একটা বক্সে অল্প একটু মাংস ছিল। এই যে পরোটার জন্য আমি আটা নিচ্ছি, আটা দিয়ে পরোটা বানাবো। তো আগের যেই আটাটা আছে ওটা পুরোটাই ঢাইলা নিই, এখন নতুন প্যাকেটটা নিয়ে নিব। সবসময় একটা আটা খাই, তো এইবার আটিস আটা দিয়ে দিছে। তো এই আটা আমার মনে হয় আর আমি খাই নাই, তো খেয়ে দেখবো এবার কে মানে কীরকম আর কি। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তারপর দিব তেল। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভালোভাবে একটুখানি মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি ঠান্ডা পানি দিই, দেওয়ার পর আস্তে আস্তে আমি ডোটাকে তৈরি করে নিব। যেহেতু মেয়ে বলছে বানাই, সবসময় কিন্তু একই রকম নাস্তা বানাতে পারি না। রুটি ওদেরকে খুব কমই দেওয়া হয়, আর পরোটাও কিন্তু খুবই কমই দেওয়া হয়, সপ্তাহে 1-2 দিন হয়তো বা দেয়। যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন আপুরা জানেন, যে যত কথাই বলুক মানে এক একজনের পছন্দ দেখবেন এক এক রকম। আমার কাছে পরোটা সবচেয়ে চা দিয়ে খাইতে ভালো লাগে, যত মজার তরকারি হোক।
এখন আমি পরোটাগুলো বানাই নিব। এখন শেপ দিয়ে রেখে দিলে নিশ্চিন্ত, একটা একটা করে আমি শেপ দিয়ে রেখে দিব। অনেকদিন পর মনে হয় আপনাদের সাথে পরোটা বানানো শেয়ার করতেছি। প্রথম রুটিটা কিন্তু গোল, আঁকা বাঁকা তেঁকা যাই হোক না কেন কোনো সমস্যা নাই, তারপর ইয়ে করলেই হবে। অনেকেই বলেন আপু পরোটার ইয়েটা দিও, পরোটার ইয়েটা দিও। তো আজকে গোল পরোটা বানাই। অল্প করে একটু তেল দিয়ে দিব, তারপর সব সাইডে একটু তেলটা ছড়াই দিব। তারপর ছড়ানোর পরে এই যে শুকনো একটু আটা দিয়ে দিব, দিয়ে এক সাইড দিয়ে এই যে দেখেন গোল করে মুড়িয়ে নিব। মুড়িয়ে নেওয়ার পর এক পাশ থেকে এই যে এক পাশ থেকে এই যে এইভাবে ঘুরায় নিব, তাহলে কিন্তু গোল পরোটা রেডি। সবগুলা পরোটা বানিয়ে নিই। এই যে সবগুলা পরোটা আমি বানিয়ে নিছি। তো বানিয়ে নেওয়ার পরেই তো আমি এখন রেস্টে রেখে দিব। কিছুক্ষণ পর যদি বেলি পরোটাগুলো খুবই ভালো হবে। তো তার জন্য আর কি দুপুরবেলাও শর্টকাটে রান্না করব। এহসান বলছিল যে আম্মু এই যে তুমি যে এই যে ডিম কেটে যে আলু দিয়ে রান্না করতা, তো ওইটা কইরো। তো ও আবার আলু ভাজি এগুলা খুব পছন্দ করে, তার জন্য আর কি। তো টমেটো নেই, টমেটো থাকলে বেশি ভালো হইতো, রান্নাটা বেশি মজা লাগে ওই খাবারটা আর কি। তো কিভাবে রান্না করি দেখাবো আপনাদেরকে। এখন আমি পরোটাগুলা এইভাবে গুছায় রেখে দিই, ওরা ঘুম থেকে উঠুক, এহসানকে মাদ্রাসা থেকে নিয়ে আসি, তারপর আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খাচ্ছে ওরা। আন্নি তো ভীষণ খুশি হবে, পাশাপাশি ইবাও খুশি হবে। আমি মিষ্টি কুমড়াগুলাও কুচি করে নিয়েছি। তো আমি যেটা রান্না করি সকাল সকালেই আমার সব কিছু রেডি করতে হয়, তা না হলে ওই যে সময়ে ইয়ে করতে পারি না। এইখানে ছেলে যেহেতু বলছে আলুগুলাকে যে কুচি করে নিছি, এখন ঘি দিয়ে আমি একটু রেখে এই যে মিষ্টি কুমড়া আর আলু কুচি করে নিছি, আমার তেল, এই তো গোল পরোটা দিয়ে দিলাম।
তাওয়া বসিয়ে দিলাম।
একটু একটু করে অল্প অল্প করে আর কি তেল দিয়ে আমি এটাকে ভেজে নেব। চাইলে কেউ ডুবো তেলেও ভাজতে পারেন বা একটু বেশি পরিমাণে তেল দিয়েও ভাজতে পারেন, কিন্তু আমি অল্প তেল দিয়েই ভাজি। কম তেল দিয়ে ভাজলেও কিন্তু পরোটাগুলো খুবই সুন্দর হয়।
এই যে গত দিনের দুধটা যে ছানা হয়ে গেছিলো, এটাকে একটু চিনি দিয়ে জাল করে নিয়েছি। এই যে আন্নি বলছে আন্নির পছন্দের খাবার রেডি, আর মাংস আর এহসানকে এখনও নিয়ে আসি নাই, তার জন্য এহসানের প্লেট এখানে নাই, এহসান আসলে দিব।
এটা
তোমাদের কি আর পরোটা লাগবে?
না।
লাগলে আমি দিই।
না।
আন্নি লাগবে তোমার পরোটা?
আন্নি তোমার পরোটা লাগবো?
জি।
আচ্ছা দিব। আন্নির পরোটা লাগবে, আন্নির জন্য আরেকটা পরোটা ভেজে দেবে। ইবা দিবা একটা?
না।
খাইলে কিন্তু খাইতে পারো। আবার এক সপ্তাহ তোমার পরোটা দিব না, তো সবাইকেই পরোটা দেবো না, দিব?
না।
আচ্ছা আন্নির জন্য নিয়ে আসমো। এই যে আন্নির আরও একটা পরোটা লাগবে, পরোটাটা ভেজে নিয়েছি, আন্নিকে দিয়ে আসি। আন্নি তোমার পরোটা কিন্তু রেডি। কেন এই যে এবার খাইতেছে, এহসানকে আয়না এহসানকে খাইয়ে দিতে হবে। কোনো আওয়াজ নাই, দেখেন দুই বোন বৈশা খাইতেছে, কোনো আওয়াজ নেই, একদম নীরব। যেই এহসান আসবে ধামাকা শুরু হয়ে যাবে। মানে আম্মু ভাইয়া এটা করতেছে, ইবা বলবে আম্মু ওইটা করতেছে, আম্মু আমারে ধরতেছে, আমারে চিমড়ি দিতেছে। আমি ঠিক বলতেছি? তোমরা তো বড়, তোমরা বুঝো না। দেখেন দুইটাই হাসতাছে।